আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটি প্রজেক্টে চলে এসেছি। আমাদের এই প্রজেক্টের লোকেশন হচ্ছে সাভার বিশ মাইল। তো আমার এই সাইডে যদি দেখতে পান, এটা একটা ডুপ্লেক্স হাউস। তো এটার পুরোটা কাজ কিন্তু আমরা নিয়েছি। তো আপাতত আমরা কিচেন কমপ্লিট করে দিয়েছি যাতে তারা বাসায় অবস্থান করতে পারে। একটা বাসায় বসবাসের জন্য মূলত হচ্ছে একটা বাথরুম আর একটা কিচেন লাগেই। তো এই জন্য এটা মাথায় রেখে হচ্ছে আমরা কিচেনটা সম্পূর্ণ করেছি। তো এখন আপনাদের দেখাবো যে আমরা হচ্ছে কিচেনে কি করছি। এটা হচ্ছে একটা ওপেন কিচেন, আর ওপেন কিচেন কিন্তু হচ্ছে নর্মাল কিচেনের তুলনায় অনেক সুন্দর লাগে ওপেন কিচেন রেডি করার পরে। কিচেনের মেন এন্ট্রিটা হচ্ছে এইখান দিয়ে শুরু। তো আমি ফার্স্ট অফ অল যাওয়ার পরেই প্রথমত পাবো হচ্ছে কাউন্টার টেবিল, আর এই পাশে যেটা রাখা আছে চুলোর জায়গা, আর ঠিক এই দুইটা নিচে যেটা করেছি আমরা, এই পাশে একটা স্টোরেজ বক্স, যেখানে অনেক কিছু স্টোরেজ করে রাখা যাবে। আবার তার এই পাশে আমরা যেটা করেছি উপরে কাটলারি ট্রে, যেখানে অসংখ্য চামিচ রাখার একটা অপশন এখানে রয়েছে। তার নিচে আমরা যেটা করেছি এটা হচ্ছে প্লেট বাটির স্ট্যান্ড, যেখানে আপনি হিউজ পরিমাণ প্লেট রাখতে পারবেন। কাটলারির ঠিক বাম পাশে আর একটা আমরা স্টোরেজ বক্স করে দিয়েছি, এখানেও হিউজ পরিমাণ স্টোরেজ করে রাখতে পারবে জিনিসপাতি। চুলোর ঠিক এই পাশে যে সেশনটা আছে এখানে সবজি টবজি কাটার জায়গা, আর এই পাশে যে সিঙ্ক আছে, তো অবশ্যই সবজি কাটলে যে একটা ময়লা হয় সেই ময়লাগুলো ফালানোর জন্য আমরা খুব কাছাকাছি নিচে যেটা করে দিয়েছি এটা একটা ডাস্টবিন কর্নার। তো এখানে খুব সহজে এখানে সবজি কেটে এখানে ময়লা ফেলাইতে পারবে, আবার এখান থেকে আউটে নিয়ে যেতে পারবে। তো এর পাশে যেটা আসি সেটা হচ্ছে এখানে সিঙ্ক, আর সিঙ্কের নিচে যেগুলো পাইপ টাইপ আছে এগুলো ঢাকার জন্য আমরা দুইটা পাল্লা করে দিয়েছি, এবং দুইটা পাল্লার পাশে আমরা সেলফ সিস্টেম করে দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের বোতলজাত এখানে রাখতে পারবে, যেটা স্টোরেজ হিসেবে কাজ করবে। ঠিক সিঙ্কের পাশে আমরা যেটা রেখেছি এটা হচ্ছে একটা স্টোরেজ, যেটা শুধু স্টোরেজ বলে ভুল হবে, এটা স্পেসিফিক ভাবে চালের ডিব্বা করে দেওয়া আছে, যেখানে হচ্ছে আপনার চাল রাখার জন্য আলাদা কোনো পট ইউজ করতে হবে না, ডিরেক্ট এখানে চাল রাখতে পারবে। আর এই পাশে আমরা হচ্ছে যেটা করে দিয়েছি এখানে হচ্ছে একটা সবজি বক্স, যেখানে সবজি রাখলে সবজি যাতে না নষ্ট হয় সেটা মাথায় রেখে এখানে আমরা একটা জালি সিস্টেম করে দিচ্ছি, এখান দিয়ে হাওয়া বাতাস প্রবেশ করবে যাতে সবজিগুলোকে ভালো রাখে। ঠিক উপরেরটার মতোই নিচে আমরা আর একটা সেশন করে দিয়েছি। এখানে দেখা গেছে সবজির মধ্যে অনেক কিছু আলাদা রাখতে হয়, এই ধরনের আলু বা পেঁয়াজ এগুলো আলাদা করে রাখতে পারবে নিচ দিকে। আর এর উপর যেটা আমরা করেছি সেটা হচ্ছে একটা অনেক বড় মশলা সেশন। এটা যদি আমি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার স্পেসটা কতটুকু। তো এখানে অনেক ধরনের হচ্ছে মশলা স্টোরেজ করে রাখতে পারবে। তো এটা আমি বন্ধ করে দিই। আর এই পাশে তো উইন্ডো, ঠিক এই পাশেও আমরা যেহেতু এখানে চুলো আছে, চুলোর কাছাকাছি অনেক ছোট ছোট মশলার ডিব্বাগুলোর প্রয়োজন পড়ে, এই জন্য আমরা এখানে একটা সেশন করে দিয়েছি, মশলা সেশন। সেই কিচেন হুডির উপরে কিন্তু বিভিন্ন ধরনের পাইপ বলেন, ইলেকট্রিক তার বলেন, এগুলো ঢাকার জন্য আমরা যেটা করে দিয়েছি এখানে একদম হাইড্রোলিক সিস্টেম পাল্লা, যেটা আপনি অল্পটুকু খুলে দিলে এটা খুলে থাকবে। আর ভিতরে দেখতে পাচ্ছেন পাইপ টাইপ অনেক কিছু এটা স্টোরেজ আকারে হয়ে আছে।
এই হচ্ছে পুরো একটা কিচেন। তো খুব হাতের কাছাকাছি যে জিনিসগুলো থাকে সেগুলো আমি খুলে খুলে দেখালাম। আর আমরা উপরে যেটা করে দিয়েছি এটা হচ্ছে আপার ক্যাবিনেট, যেটা স্টোরেজ বক্স নামে পরিচিত। তো এখানে অনেক ধরনের পাতিল বা অনেক অ্যাক্সেসরিজ আপনি হচ্ছে স্টোরেজ করে রাখতে পারবেন। তো এই কিচেনটা যে আমরা করে দিয়েছি ভাইয়া, এটা আপনার কাছে কেমন লাগছে?
না, কিচেন করছে অবশ্যই কিচেনের প্রথম দিকে আমরা আসলে কিছু বুঝি না, কিন্তু পরবর্তী যখন কাজ ফিনিশিং হওয়ার পরে লুকিংটা খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমাদেরও আসলে পছন্দ হয়েছে, আমরা এরকমই চাচ্ছিলাম মনে মনে। আর সবচেয়ে মেন কথা হলো গিয়ে আমাদের যে ডেটটা যে দিছে, হ্যাঁ সময়সীমাটা দিছে, যে অনেক জায়গায় ডেট ঠিক রাখতে পারে না, কিন্তু ওনারা মানে ডেট অনুযায়ী আগেই কাজ শেষ করে দিচ্ছে, এটা আমরা কাজের দিক দিয়ে আমরা মোটামুটি হ্যাপি।
হ্যাঁ, আমরা যে সময় সীমা দিয়ে থাকি। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওর হচ্ছে ডেসক্রিপশনে অথবা কমেন্টে আমরা হচ্ছে ফুল ডিটেলস দিয়ে রাখবো। তো আজকে এতটুকু, সালামু আলাইকুম।